আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি যার নাম হচ্ছে স্মার্ট ফ্যাশন প্লোনার। এটি একটি ভি ক্লাব sunglass. এই সানগ্লাসের বৈশিষ্ট্য হচ্ছে এটির মধ্যে একটি bluetooth headphone রয়েছে, যার মাধ্যমে আপনারা সহজে মোবাইল বা যে কোনো ডিভাইসের সাথে অ্যাড করে আপনারা যে কোনো গান শুনতে পারবেন, এমনকি আপনারা মোবাইলেও কথা বলতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, এটাকে আগে আমরা একটু আনবক্সিং করে দেখি। তো এর মধ্যে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখবেন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা একটি দেখতে পাচ্ছি সুদৃশ্য একটি বক্স। বক্সটা খুবই ফ্লেক্সিবল এবং খুবই মজবুত এবং শক্ত, সহজে এটা ভাঙবে না। এখন আমরা দেখতে পাচ্ছি একটি ম্যানুয়াল দেখতে পাচ্ছি এবং একটি ভিতরে প্যাকেট, প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছি আমরা সেই sunglass, আর একটি দেখতে পাচ্ছি ইউএসবি চার্জিং কেবল, আর একটি রয়েছে গ্লাস মুছার কাপড়। এটা দিয়ে আমরা খুব সুন্দরভাবে এই গ্লাসগুলো মুছতে পারবো, ময়লা ধরে গেলে আমরা এটাকে মুছে ব্যবহার করতে পারবো। আর এই সানগ্লাসের সাথে এটা পোলারাইজ sunglass এবং এবং আমরা দেখতে পাচ্ছি এর সাথে দুটি স্পিকার রয়েছে, এখানে একটি স্পিকার, এখানে একটি স্পিকার রয়েছে দেখতে পাচ্ছি। এই স্পিকার দুটি আমরা যখন গ্লাসটা পরবো তখন আমরা এই দুটো কানে লাগিয়ে নিতে পারবো। আর এটাকে ঘুরিয়ে আমাদের পছন্দ প্রয়োজন অনুযায়ী আমরা বাঁকা সোজা করে নিতে পারবো। শুধু তাই না, এটাকে আমরা একটা বড় করতে পারবো, হ্যান্ডেলটা টান দিয়ে আবার এটাকে ছোট করতে পারবো। আর এখানে রয়েছে আমাদের সেই bluetooth যে মেশিনটা, সেটা এটার ভিতরে রয়েছে। এখানে রয়েছে তিনটি বাটন, একটা হচ্ছে অন অফ বাটন, আর বাকি দুটি রয়েছে প্লাস মাইনাস দিয়ে আমাদের ভলিউম কন্ট্রোল বাটন। আর এই সানগ্লাসটা যখন আমরা রাত্রে মানে দিনের বেলা যখন ব্যবহার করব তখন প্রচণ্ড সূর্যের আলো থেকে আমাদের চোখ রক্ষা করবে এবং সাথে আমরা ব্লুটুথের মাধ্যমে আমাদের মোবাইল বা আমাদের ডিভাইসের অন্যান্য ডিভাইসের সাথে আমরা কানেক্ট করে গান শুনতে পারবো। এমনকি মোবাইলে যদি কোনো কল আসে আমরা সেটা কথা বলতে পারবো, তখন তখন আমাদের মোবাইলটা বের করার প্রয়োজন পড়বে না। আর ভিউয়ার্স, এখানে আরেকটা সুবিধা রয়েছে, আমরা যখন ছায়াযুক্ত জায়গা যাব বা ঘরে ঢুকবো বা বাইরে কোনো ছায়াযুক্ত জায়গায় থাকবো তখন আমরা এই গ্লাসটাকে উপরে উঠিয়ে নিতে পারবো। উপরে উঠিয়ে নিলে তখন আমরা সানগ্লাসটা তখন আর আমাদের চোখের সামনে থাকবে না, তখন আমরা নর্মালি যে দেখা সেটা আমরা দেখতে পারবো। আর যখন আবার আমরা রোদের মধ্যে যাব তখন আমরা এটাকে সেটাকে আবার ঘুরিয়ে এটাকে সোজা করে নিতে পারবো। তখন আমরা এটাকে sunglass হিসেবে খুব সুন্দরভাবে দেখতে পারবো। বন্ধুরা, এই সানগ্লাসটা খুবই চয়েসেবল এবং দেখতে খুব ফ্যাশনেবল। এখন এই সানগ্লাসটা কীভাবে চার্জ করতে হয় সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ইউএসবি কেবল রয়েছে। এখন এই কেবলটাকে আমরা এইখানে দেখুন চার্জিং কেবলের অপশন, সেটা আমরা এখানে লাগাবো, লাগিয়ে দিয়ে আমরা এটা মোবাইলে চার্জ করব। হ্যাঁ, মোবাইলে চার্জ করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাটন, এই বাটনটাকে আমরা কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে এটা চালু হবে। এখানে চালু হলে যে সবুজ ব্লিঙ্কিং করবে লাইট, চালু হওয়ার পরে তারপর আপনাদের যে মোবাইল রয়েছে মোবাইলে ব্লুটুথের সাথে এটাকে কানেক্ট করবেন। ব্লুটুথের সাথে কানেক্ট করে আপনারা তখন গান বাজনা সব শুনতে পারবেন। শুধু তাই না, আপনারা মোবাইলেও কথাবার্তা বলতে পারবেন। আর ভিউয়ার্স, এই ব্লুটুথটা যখন চালু হবে তখন আপনারা এই মোবাইলটা, এই যে ভিতরে যে ব্যাটারি আছে সেটা প্রায় আপনাদের দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। তো অনেক লং টাইম। এই অবস্থায় আপনারা যদি কেউ সি বিচে যান বা বাইরে ঘুরতে যান তখন আপনারা এটাকে সাথে নিয়ে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনাদের পাওয়ার ব্যাংক থাকে তাহলে বাইরে এসে পাওয়ার ব্যাংকের মাধ্যমে এটাকে আপনারা চার্জ করে নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটি চয়েজেবল sunglass. তো ভিউয়ার্স, এই সানগ্লাসটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার্স, যখন এটা অর্ডার করবেন, যখন আমাদের ডেলিভারি ম্যান এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হবে তখন ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু আর কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আপনারা অর্ডার করুন। আজকে এই পর্যন্ত, সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।